ডক্টর ইউনুস সংখ্যালঘু আর সংখ্যাগুরুর কোনো আলাপেই গেলেন না। 4 মিনিটের বক্তব্যকে সাম্প্রদায়িক স্টেরিওটাইপ ভেঙে দিয়ে বললেন, হিন্দুর অধিকার, মুসলমানের অধিকার চাইয়েন না, মানুষের অধিকার চান। আইন একটা, আইনের শাসন ঠিক হলেই সব ঠিক হয়ে যাবে। গ্রামীণ ব্যাংকের উদাহরণ দিয়ে বললেন, গ্রামীণ ব্যাংক নিয়ে গরিব গরিব মহিলাদের কাছে গেছি, কোনোদিন দেখিনি সে মুসলমান নাকি হিন্দু, দেখার প্রয়োজনও নাই। ষড়যন্ত্র সম্বন্ধে বলেছেন, কোনো খোপে ঢুকবেন না, খোপে ঢুকলেই আপনাকে শিকার করার জন্য বসে আছে। সিস্টেমটা পচে গেছে, একটু সময় দেন, যদি না পারি তখন বলবেন। 4 মিনিটের বক্তব্য, কোনো উস্কানি নাই, ইমোশনাল ড্রামা নাই, কান্নাকাটি নাই, দোষ চাপানোর চেষ্টা না, সরি বলার দায় নাই, কোনো অপপ্রচারের জবাব দেওয়ার চেষ্টাও নাই। জাস্ট যে খেলাটা ভারতের মিডিয়া গত 10 দিন খেলতেছে, ওই খেলাটা উনি ধ্বংস করলে 4 মিনিটে কিভাবে? ওই খেলাতেই এটেন্ড না করে দেশের সবচেয়ে মেধাবী সন্তানকে চোখের সামনে রাজনৈতিক হইতে দেখাটা এনাদার লেভেল অব ব্লেসিংস। শিক্ষিত মানুষ, বেশি কিছু বলতে হয় না।